So hey guys, assalamu alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, I hope you all are fit and fine and welcome to my challenge vlog. So guys, আজকের ভ্লগটিতে আমরা করতে যাচ্ছি হচ্ছে এক ঘন্টা এক জায়গায় বসে থাকার চ্যালেঞ্জ। তো আজকের ভ্লগটি অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হবে, আপনারা দেখতে থাকেন। ইফতারের পর চ্যালেঞ্জ করবো। আর এখন যাচ্ছি বাজারে লেবু কিনতে, তো আপনারা আমাদের সাথেই থাকুন। লেবু কিনতে যাচ্ছি, তারপরে এসে ইফতার করে দেন আমাদের চ্যালেঞ্জটা শুরু করব। তো চলেন আমরা এখন লেবু কিনতে যাই।
エレン、今度こそ陸上部に入ってもらうぞ。
リレーの時、助っ人で新記録出しちゃったし。ね。
গান লাগে দেবো আমি রাস্তা।
あー、暑いからパス。大会は見に行くからさ。
তুমি আগে যে এরকম করে একটা চাকরি করতা, ওখানে দিছিল।
あー、暑いからパス。大会は見に行くからさ。
So guys, আমাদের এক ঘন্টা এক জায়গায় সার্ভাইভ করার চ্যালেঞ্জটা এখন আমি শুরু করতে যাচ্ছি। তো আমি যেই জায়গায় থাকবো সেটা হচ্ছে এই সোফার মধ্যে। হ্যাঁ, আমি এই সোফার মধ্যে থাকবো।
সো এক ঘন্টা সার্ভাইভ করার জন্য আমার যা যা লাগে আমি এখানে নিয়ে নিয়েছি, মানে কিছুই লাগে না আর কি, দুটো চিপস খালি। তো আপনারা দেখতে থাকবেন এবং সাথে থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা, আমি যদি চাই এক জায়গায়, আমি বলছি যে সার্ভাইভ করবো, এই জায়গাটা যে দেখতে যেমন এইরকম যদি সেম টু সেম দেখতে আরেকটা জায়গা থাকে, যদি আমি সেখানে যেতে পারি তাহলে আমার চ্যালেঞ্জের এটা ভঙ্গ হবে না। তো আপনাদেরকে দেখাই, আমি কিন্তু ওই দিকেও যেতে পারবো, ওইদিকে যেতে আমার কোনো বাধা থাকবে না। তো আপনারা দেখবেন আমার সাথে। এই দেখুন গাইস, আমি চাইলে ওইটাতেও যেতে পারবো, ওইটাতেও যেতে পারবো, কিন্তু এই টেবিলের মধ্যে আমি যেতে পারবো না, কারণ এইটা দেখতে ওইটার মতো না। তো যখন আমার সময় কাটবে না তখন আমি ওই দিকটাতে যাব, এছাড়া যাব না। তো আপনারা এবার সাথেই থাকেন আর আমার ইয়েটা দেখেন। তো গাইস, আমার সাথে যদি একটা মোবাইল থাকে তাহলে আমার কোনো বোরিং লাগবে না। তো এখন বাজে হচ্ছে দেখি কয়টা, এখন বাজে হচ্ছে সাতটা আট, কিন্তু আমি শুরু করেছিলাম হচ্ছে সাতটার সময়, কিন্তু ক্যামেরাটা আনতে আনতে আমার সাতটা আট বেজে গেছে। তো আমি যদি আটটার সময় এখান থেকে বের হই তাহলেই আমি জিতে যাবো, আর যদি জিতে না যাই তাহলে আমার জন্য মানে আর কি নিজের কাছে নিজেরই খারাপ লাগবে, বাট আমি জিতবই জিতবো, এইটা আমার কনফিডেন্সের মধ্যে আছে। তো এখানে আমি থাকবো, তো মানে আর কি আপনারা দেখেন এবং আমার সাথে থাকেন। আমার যখন বোরিং লাগবে তখন আমি ওই চিপসটা ছিঁড়ে খাবো। সো আমি প্রায় এতক্ষণ এখানে শুয়ে শুয়ে রিলস দেখতেছিলাম, আর এখন প্রায় বাজে হচ্ছে সাতটা চব্বিশ। মেবি আমি একটা চিপস খেয়ে ফেলছি, মানে গাইস আমি এতটা পেটুক হয়ে গেছি। তো দেখি আর কতক্ষণ সার্ভাইভ করতে পারি। এমনিতেই আমার অনেক বোরিং লাগছে মোবাইল থাকা সত্ত্বেও, তারপরও দেখি কতক্ষণ সার্ভাইভ করা যেতে পারে। তো আমি এখন ওইদিকে যাবো, আপনারা দেখবেন। ওকে ওকে গাইস, আমি রেডি। সো আমি এখন এদিকে চলে এসেছি, তো এবার ওইদিকে যাবো, আপনারা তাও দেখবেন। সো গাইস, আমি আবার এদিকে চলে এসেছি, আর খুব বোরিং লাগছে, তো ওই চিপসটাও খেয়ে ফেলি, কারণ কাল সারাদিন রোজা রেখে খালি শরবত খেয়ে এই ফলমূল কিছু খেয়ে গুড় খেয়ে নামাজ পড়তে গেছি, পেটের মধ্যে খিদা। তারপরে তরকারি এখনো রান্না হয়নি, তো এই চিপসটাও খেয়ে ফেলি।
তো গাইস, এরপরে ভ্লগটা যেখানে হবে না, এরপরে না, মনে করেন যে এই ভ্লগটার পরে যদি আরেকটা ভ্লগ আসে আসবে, যদি না আসে তাহলে আসবে না। বাট আমি কিছুদিন পরে গ্রামের বাড়িতে ভ্লগ করব, তো সেই ভ্লগটা আপনারা বেশি বেশি দেখবেন এবং আমাদের সাথে আরেকটা টিম মেম্বারও থাকবে। তো গাইস, যেটা বলতে চাচ্ছিলাম আর কি, বাসায় একজন আসছিল তো তাই একটু অফ ছিল। যেটা বলতে চাচ্ছিলাম, যদি আমরা গ্রামে যাই তাহলে আমার টিম মেম্বারের একজন মেম্বারকে আপনারা দেখতে পারবেন। তো আমার টিম মেম্বারের একজনকে দেখতে পারবেন, এবং যদি আমি আবার গ্রাম থেকে অন্য জায়গায় চলে যাই তাহলে কিন্তু আবার আমি একা হয়ে যাবো। বাট আমি যদি অন্য জায়গায় চলে যাই, ওখানে স্কুলে যদি পড়ি, তাহলে তো আমার ফ্রেন্ড সার্কেলের বাড়ির সাথে হয়তো বা আমার বাড়ি হবে, তো তখন তারা আর কি ম্যানেজ করে নেব। বাট আমি এখন একাই আছি। তো দেখছি কথা বলতে বলতে, ও ম্যান, কথা বলতে বলতে আটটা সাতটা চল্লিশ বেজে গেছে, আর মাত্র বিশ মিনিট আমাকে থাকতে হবে। তো আপনারা একটু থাকেন, আমি আসছি। গাইস একটু দাঁড়ান, হ্যাঁ। তো চিপসটা খাচ্ছি। আর হ্যাঁ, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এটা অবশ্যই কমেন্টে জানাবেন প্লিজ। আর গাইস, আপনাদের একটা জিনিস আমার অনেক খারাপ লাগে, আমার ভিডিও ভালো লাগলে আপনারা সাপোর্ট করবেন, ভালো না লাগলে সাপোর্ট করার কোনো দরকার নেই। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একান্তই, তাহলেই আপনারা সাবস্ক্রাইব করবেন। বাট আরেকটা কথা কিন্তু আপনারা জানেন না, আমি অনেক কষ্ট করে এডিট করি। দেখেন আমার ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, এই যে এই ল্যাপটপে আমি বর্তমানে এডিট করছি এবং এটা এডিট করতে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে। তাই আপনাদেরকে একটা কথা বলতে চাই, প্লিজ ভিডিও ভালো লাগলে সাপোর্ট করবেন। আর এডিটের ইয়ে যদি খারাপ হয় তাহলে কমেন্টে নিচে জানাবেন কোন অ্যাপ দিয়ে এডিট করলে ভালো হয়, সেই অ্যাপটা আমার কমেন্টে দিয়ে দেবেন।
আর সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা। তো গাইস, দেখতে দেখতে আমার চ্যালেঞ্জটি শেষ হয়ে গেল এবং আটটা বেজে গেল। তো আমি এখানে একেবারে মানে আটটা পর্যন্ত সার্ভাইভ করতে পেরেছি এবং কোনো বাইরে টাইরে যাইনি। এটা রমজান মাস, আমি মিথ্যা কথা বলবো না। তো এই যে দেখেন, আমি সার্ভাইভ করেছি এই সোফাটার মধ্যে। দাঁড়ান, আপনাদেরকে সুবিধার্থে আমি পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। সো গাইস, আমি ছিলাম এই জায়গাটার মধ্যে এবং এইখান থেকে আমি শুরুতে লাফ দিয়ে এইখানে এসেছি। এই জায়গাটা থেকে লাফ দিয়ে আমি এখানে গিয়ে আবার এখান থেকে লাফ দিয়ে এখানে, এখান থেকে লাফ দিয়ে এখানে এসেছি। তো সো গাইস, আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত এবং আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাইস, আমি সবাইকে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি এবং ঈদ স্পেশাল কিন্তু আমার একটা ভেরি ইন্টারেস্টিং ব্লগ আসবে, সেটার জন্য আপনারা ঈদ পর্যন্ত অপেক্ষা করুন। এবং আজকের ব্লগটি কেমন লাগলো আগেই তো বলছি কমেন্টে জানাবেন, আবার বলছি প্লিজ কমেন্টে জানাবেন এবং প্লিজ একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করার দরকার নেই, একটা লাইক করে দিবেন। আর আমার ব্লগটি আপনাদের কাছে ব্লগগুলো কেমন লাগে ওটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো গাইস, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। Waiting for another vlog. আসসালামু আলাইকুম।